বন্ধুরা, এই ফুলকপি বাঁধাকপির পাতা আমরা অনেকেই আছি ফেলে দিই, কিন্তু এই ফেলে দেওয়া জিনিস থেকে যে এত সুন্দর একটা রেসিপি হয় সেটা কি কখনো দেখেছেন? চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আজকের আমি ফুলকপির কিছু পাতা নিয়ে এসেছি, আর আমাদের এই পাতাগুলো কিন্তু এই দিকটায় অনেকেই ফেলে দেয়, আবার অনেকেই গরুর জন্য ব্যবহার করে। খুব কম মানুষই কিন্তু এইগুলো খায়, আবার অনেক জায়গায় আছে কিনেও খায়। তো চলো, আজকের কিন্তু আমি বাজার থেকে এটা কিনেই নিয়ে এসেছি। আর আজকের আমি নরম পাতাগুলো দেখে নিয়ে নিয়েছি, আর ফুলকপির এই ডাঁটাগুলো কিন্তু আমি বাদ দিয়ে দেব। নরম নরম পাতাগুলো নিয়ে নেব। খুব ভালো করে এইগুলো কিন্তু বেছে পরিষ্কার করে তারপর কিন্তু রান্না করতে হবে। এইভাবে সব ডাঁটা ফেলে দিয়ে আমি ফুলকপির পাতাগুলো এখন কিন্তু একেবারে ছোট ছোট করে পরিকে কেটে নেব। এইভাবে ছোট ছোট করেই আমি কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে কেটে নেব। আমরা এই ফেলে দেওয়া জিনিসগুলো থেকে এই শীতের সিজনে একটা এমন রেসিপি বানিয়ে ফেলবো যা একটা রেসিপিতেই কিন্তু গরম ভাতে জমে যাবে। তো চলো, সত্যি সত্যি না মিথ্যে সেটা একবার ট্রাই করে দেখে নিই। তো এখন ফুলকপির পাতাগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে এসে আমি কিন্তু কড়াইতে দিয়ে দিচ্ছি। আর কড়াইতে দিয়ে আমি কিন্তু জল আর লবণ দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে দেব, তাহলে সেদ্ধটা হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে বেশি নয়, পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নেব। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দেব। আর বন্ধুরা, এটা ঢাকনা দেওয়ার কারণটা হলো আর সেদ্ধ করে নেওয়ার কারণ হলো যে এইটা এর মধ্যে তো অনেক কীটনাশক থাকে, এখনকার দিনে তো সার ওষুধ ছাড়াই কিছু হয় না, সেটা যাতে ভালোভাবে নষ্ট হয়ে যায় এই কারণে ফুলকপির পাতাগুলো যতই নরম হোক না কেন এই রকম করে ভাপিয়ে নিয়ে জলটাকে ফেলে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। এখন কিছুটা ঠান্ডা করে আমি কিন্তু মিক্সিতে নিয়ে নেব। আর নিয়ে নিচ্ছি দেখো দু পোয়া মতো রসুন আর একটা কাঁচা লঙ্কা, এইভাবে ফাটিয়ে দিচ্ছি। একটা দুটো ঝাল অনুপাতে তোমরা কিন্তু কাঁচা লঙ্কাটা দেবে। আর ধনে পাতা এরকম ডাঁটা সমেত নিয়ে নিচ্ছি, কারণ ধনে পাতার ডাঁটাগুলো খুবই নরম ছিল। আর এখন দিয়ে দিচ্ছি সেই সেদ্ধ করে রাখা ফুলকপির পাতা। তো এখন মিক্সিতে নিয়ে আমি কিন্তু অল্প পরিমাণ এখানে চিনি দিয়ে দেব আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। চিনি দিয়ে যদি আমরা পেস্ট করি তাহলে ফুলকপির পাতাটা একেবারে সবুজ হয়ে থাকবে। আর এখন অল্প পরিমাণ একটু জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। এখন খুব ভালো করে কিন্তু এইভাবে মিহি করে পেস্ট করে নিতে হবে। আর আমি দেখো মিহি করেই কিন্তু আজকের পেস্ট করে নিয়েছি।
তো এখন চলো কড়াইতে কিন্তু একটা মানে তেল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ, আর প্রথমেই কিন্তু কয়েকটা শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি। এখন আমি লঙ্কাগুলো তুলে নেব। আর দুটো বড় সাইজের পেঁয়াজ আমি খুব ভালো করে লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি, একেবারে লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এইরকম করে কিন্তু পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা কালো জিরে। কালো জিরে দেওয়ার পর কয়েকটা রসুন কুচি আমি দিয়ে দিয়েছি, আট দশটা মতো রসুন কুচি দিয়ে একটু রসুনটা লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, কারণ রসুনের তাহলে গন্ধটা চলে যাবে। এখানে হালকা ভেজে নিয়ে এখন পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নেব। আর বাদবাকি যতটুকু পেস্ট ছিল আমি কিন্তু খুব ভালো করে এখানে টেনে দিয়ে দিচ্ছি চামচ দিয়ে। তারপর এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। আর মিক্সিটা ধুয়ে আমি কিন্তু একটু জল দিয়ে দিচ্ছি, কারণ অনেকটাই বাটা থেকে যায়, এই কারণে ফুলকপির এই পাতার বাটাটা আমি পুরো পরিষ্কার করে মিক্সি থেকে নিয়ে এইভাবে কিন্তু সময় নিয়ে নাড়াচাড়া করে আমাদেরকে ভেজ এই কড়াইয়ের মধ্যে ভেজে নিতে হবে ততক্ষণ যতক্ষণ না একটা মোটা থকথকে বাটার তৈরি হয়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখো যেই পেঁয়াজটা ভেজে রেখেছিলাম তার এক ভাগ পেঁয়াজ আমি দুই ভাগের এক ভাগ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নেব। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়ে অন্য সাইডে যে চারটে পাঁচটে লঙ্কা ভেজে রেখেছিলাম ওই একটা লঙ্কা আমি লবণ দিয়ে এইভাবে হাতে মেখে আমি কিন্তু খুব ভালো করে এইভাবে দেখো মেখে নেব। আর লাল করে মুচমুচে করে কিন্তু লঙ্কাগুলো ভেজে নিয়েছি, আর ওটাও এখন এর মধ্যে দিয়ে দেব। বাদবাকি আর লঙ্কাগুলো আমার থাকবে, ওটা এখন এইভাবে আমি নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি মিশিয়ে নিলাম। আর একটু ধৈর্য ধরে এই কাজটা কিন্তু করতে হবে। আগের থেকে এখন অনেকটাই জল শুকিয়ে গেছে এই পাতাটার, এখন কিন্তু আমরা নামিয়ে নেব। আর এখন দেখো নামিয়ে নিচ্ছি। আর ঠিক চিনি দিয়ে আমরা পেস্ট করেছিলাম বলে এইভাবে কিন্তু সবুজ একটা অংশ দেখতে পাচ্ছি, দারুণ একটা কালার এখানে দেখতে পাচ্ছি। এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে তোমরা কিন্তু এটাকে তৈরি করে নিতে পারো। এখন আমরা কিছু লঙ্কা আর যে আমি বাদবাকি লঙ্কা রেখেছিলাম ওর থেকে একটা লঙ্কা কিন্তু এইভাবে আমি মাখিয়ে আবারও এর উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। আর যেই পেঁয়াজটা ভেজে রেখেছিলাম বাদবাকি পেঁয়াজটা এর উপর দিয়ে আবারও আমি ছড়িয়ে দিচ্ছি।
এইভাবে পেঁয়াজটাকে দিয়ে আর এখানে যে বাদবাকি আর দুটো শুকনো লঙ্কা ছিল সেটাও আমি এর ওপরে দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে আজকের এই রেসিপিটা। বন্ধুরা, এই রকম যদি আমরা ফেলে দেওয়া পাতা থেকে সুন্দর একটা রেসিপি তৈরি করে নিতে পারি, তাহলে এই শীতের দুপুরে কিন্তু গরম ভাতে জমেই যাবে। তো আজকে দেখো এইভাবেই কিন্তু আমি আজকের এই পাতার রেসিপিটা ট্রাই করেছি। তোমরা চাইলেই কিন্তু অসাধারণ এর টেস্ট হয়, তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করবে, তোমাদের কাছে অনুরোধ রইল। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।